একজন মানুষ যার আবিষ্কার আধুনিকতার, সভ্যতার মূল ভিত্তি। কিন্তু কেন গভীর রহস্যে ঢাকা নিকোলা টেসলার সমস্ত আবিষ্কার? তিনি নিজেই যন্ত্রটা থামিয়ে দেন, কারণ তিনি ভয় পান এর শক্তির পরিণতি। নমস্কার, আমি বিপ্লব কুমার সিনহা, আর আপনারা দেখছেন আমার সাথে BKS Podfiles. When I speak, you listen. একজন মানুষ যার আবিষ্কার আধুনিকতার, সভ্যতার মূল ভিত্তি, তার নাম নিকোলা টেসলা। কিন্তু এই মানুষটির কিছু আবিষ্কার আজও রহস্যে ঢাকা। অনেকেই বলে টেসলা এমন কিছু তৈরি করেছিলেন যা হয়তো পৃথিবীর শক্তির ভারসাম্য বদলে দিতে পারত। কিন্তু সেসব এখন কোথায়? হারিয়ে গেছে নাকি লুকিয়ে রাখা রয়েছে কোথাও একটায়? কিন্তু কেন গভীর রহস্যে ঢাকা নিকোলা টেসলার সমস্ত আবিষ্কার? কে ছিলেন এই নিকোলা টেসলা? 1856 সালে জন্ম এই সার্বিয়ান মার্কিন বিজ্ঞানীর, প্রকৌশলী এবং ভবিষ্যদ্রষ্টা নিকোলা টেসলার, যার নাম শুনলেই মনে পড়ে বৈদ্যুতিক কারেন্ট, এসি ভার্সেস ডিসি যুদ্ধ, টেসলা কয়েল এবং রেডিওর আবিষ্কার নিয়ে দ্বন্দ্ব, টমাস এডিসনের প্রতিদ্বন্দ্বী হিসাবে তিনি ছিলেন প্রকৃত বিজ্ঞান যোদ্ধা। কিন্তু আজকের আলোচনা এসব নয়, বরং সেই আবিষ্কারগুলো যা হয়তো ইতিহাস থেকেও মুছে ফেলা হয়েছে গভীর ষড়যন্ত্র করে। 1930-এর দশকে টেসলা দাবি করেন তিনি এমন কিছু প্রযুক্তি তৈরি করেছেন বা করছেন যা বিদ্যুৎ চালিত রশ্মি দিয়ে কয়েকশো মাইল দূরে যুদ্ধ বিমান ধ্বংস করতে পারবে। তিনি এটিকে বলতেন টেলিফোর্স বা ডেথ রে। টেসলা বলেছিলেন এটি একটি প্রতিরক্ষা অস্ত্র, পৃথিবীতে যুদ্ধ চিরতরে শেষ করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই ডেথ রে কোথায় গেল? 1943 সালে টেসলা মারা যাওয়ার পরে তার নিউ ইয়র্ক হোটেলের কক্ষ সিলগালা করা হয়। FBI এসে তার নথিপত্র বাজেয়াপ্ত করে এবং সেই সময় থেকে অনেক নথিপত্র আজও ক্লাসিফাইড বা গোপনীয় অবস্থায় রয়েছে। যুদ্ধ থামলে পৃথিবীর বহু দেশেরই খুব একটা সুবিধে হতো না, সেজন্যই কে সরিয়ে ফেলেছে এই আবিষ্কার, এটা নিয়ে চলছে এখন জল্পনা কল্পনা। টেসলার সবচেয়ে বড় স্বপ্ন ছিল একটা পৃথিবী যেখানে বিদ্যুৎ তারহীনভাবে ফ্রিতে পাওয়া যাবে। তিনি বানান ওয়ার্ডেন ফ্লিক টাওয়ার। এটি ছিল বিশাল একটা রেডিও টাওয়ার যার মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্তে বিদ্যুৎ পাঠানো সম্ভব হবে। শুধু আলো নয়, জাহাজ, রেডিও, এমনকি উড়ন্ত যান সবই চালানো যাবে এবং সবাই ফ্রিতে পাবে, কোনো কোম্পানি থাকবে না মাঝখানে। এবং এখানে শুরু হয় সমস্যা। পৃষ্ঠপোষক জেপি মর্গান সহ অনেক বড় ধনকুবের এটিকে আর্থিক হুমকি হিসেবে দেখেন। টাওয়ারটির ফান্ডিং বন্ধ হয়ে যায়, বলা হয় পরবর্তীতে তা ধ্বংস করে দেওয়া হয়।
টেসলা বিশ্বাস করতেন ভবিষ্যতে এমন প্রযুক্তি তৈরি করা সম্ভব হবে যেখানে মানুষ নিজের চিন্তা ইলেকট্রিক ওয়েভের মাধ্যমে পাঠাতে পারবে। টেসলা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের নিখুঁত মানচিত্র তৈরি করছিলেন। তার ধারণা ছিল মস্তিষ্ক থেকেও ওয়েভ পাঠানো সম্ভব। আমরা আজ যেটাকে বলি নিউরাল ইন্টারফেস, তা হয়তো টেসলা 100 বছর আগেই কল্পনা করেছিলেন। একদিন নিউ ইয়র্ক শহরে এক আশ্চর্য ঘটনা ঘটে। টেসলার ল্যাবরেটরিতে আশেপাশের বিল্ডিংগুলো হালকা কাঁপতে শুরু করে। পরে জানা যায় টেসলা একটি ছোট্ট যন্ত্র তৈরি করছেন, যার কম্পন নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে পৌঁছালে বড় বিল্ডিংও কেঁপে ওঠে। তিনি বলেন, আমি চাইলে নিউ ইয়র্ক ভেঙে ফেলতে পারি। তিনি নিজেই যন্ত্রটা থামিয়ে দেন, কারণ তিনি ভয় পান এর শক্তির পরিণতি। এই যন্ত্রেরও আর কোনো অস্তিত্ব পাওয়া যায় না। প্রশ্ন ওঠে, তাহলে এসব কোথায় গেল? টেসলা যখন 1943 সালে মারা যান তখন তার বয়স ছিল 86। মৃত্যুর পর FBI এসে তার সব নথিপত্র জব্দ করে। তার গবেষণাগুলো হয়তো এমন কিছু ধারণ করেছিল যা তখনকার রাজনৈতিক শক্তি কিংবা ধনকুবেররা সহ্য করতে পারত না। বলা হয় অনেক প্রযুক্তি অবিকশিত অবস্থায় রেখে দেওয়া হয় ইচ্ছে করেই। টেসলা ছিলেন বিজ্ঞানী, দার্শনিক, ভবিষ্যৎ দ্রষ্টা এবং কিছুটা রহস্যাবৃত একজন মানুষ। তিনি যা চিন্তা করতেন তা অনেকের বোধগম্যই হতো না। তার হারানো প্রযুক্তিগুলো কি সত্যি ছিল, নাকি তিনি ছিলেন সময়ের অনেক আগের মানুষ যার চিন্তাকে বোঝার জন্য আমরা এখনো প্রস্তুত নই? এই ছিল আজকের রহস্যময় পর্ব, নিকোলা টেসলার হারানো আবিষ্কার। আপনি শুনছিলেন BKS POD FILES. আমি বিপ্লব কুমার সিনহা আপনাদের শোনাতে থাকবো এমন সব গল্প যা শুধু তথ্য নয়, চিন্তারও খোরাক। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।